বিশ্বজুড়ে অনেক জায়গা রয়েছে যেখানে প্রাকৃতিক রহস্য, বিপদ এবং বিপজ্জনক পরিস্থিতি একত্রিত হয়ে এক ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি করেছে। এ পৃথিবীতে এমন কিছু স্থানও রয়েছে যেখানে টিকে থাকা প্রায় অসম্ভব। আজ আমরা জানব পৃথিবীর নয়টি সবচেয়ে বিপজ্জনক স্থান সম্পর্কে, যেখানে গেলে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে এবং কখনো কখনো সেখানে যাওয়া মানে নিজের জীবনকেই ঝুঁকিতে ফেলা। চলুন শুরু করা যাক এই বিপজ্জনক যাত্রা। ডেথ ভ্যালি, যুক্তরাষ্ট্র। ডেথ ভ্যালি পৃথিবীর সবচেয়ে গরম স্থান হিসেবে পরিচিত, যেখানে গ্রীষ্মকালে তাপমাত্রা ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছতে পারে। শুষ্ক আবহাওয়া এবং মরুভূমির মাটি এখানকার তাপমাত্রা আরও বাড়িয়ে তোলে। ডেথ ভ্যালির ভূমির তাপমাত্রা এতটাই বেশি যে এখানে যাওয়া মানে এক ধরনের জীবনের সঙ্গে যুদ্ধ করা। এর শুষ্কতা এবং খরা এখানে প্রাণী জগতের জন্য এক অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। মরুভূমির মাটিতে অনেক সময় তাপমাত্রা এত বেশি থাকে যে যে কোনো ভ্রমণকারীকে পানির অভাবে চরম বিপদের সম্মুখীন হতে হয়। ডেথ ভ্যালির নামকরণের পিছনে একাধিক কাহিনী প্রচলিত রয়েছে, তবে সবচেয়ে প্রচলিত কাহিনী অনুযায়ী আঠারোশো উনপঞ্চাশ সালে ক্যালিফোর্নিয়ার সোনার খোঁজে যাত্রা করা একদল অভিযাত্রীর এই অঞ্চলে পথ হারিয়ে যায় এবং প্রচণ্ড শারীরিক কষ্ট ও পানি তৃষ্ণার মধ্যে পড়ে একজন অভিযাত্রী অসহায়ভাবে বলেছিলেন, গুড বাই ডেথ ভ্যালি বা বিদায় মৃত্যু উপত্যকা। এরপরে এই অঞ্চলটি ডেথ ভ্যালি নামে পরিচিত হয়ে ওঠে। মাউন্ট এভারেস্ট, নেপাল। বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যেখানে প্রতি বছর অসংখ্য পর্বতারোহী চূড়ায় ওঠার স্বপ্ন নিয়ে যাত্রা করেন, কিন্তু তাদের বেশিরভাগই মারা যান অক্সিজেনের অভাবে অথবা অতিরিক্ত ঠান্ডায়। এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার বা উনত্রিশ হাজার উনত্রিশ ফুট। এই উচ্চতায় বাতাসের ঘনত্ব কম হওয়ায় এখানে অক্সিজেনের অভাব থাকে, যা শরীরের জন্য খুবই ক্ষতিকর। এখানে তীব্র ঠান্ডা, তুষার ঝড় এবং হার্ড রক ট্রেক পার করা অত্যন্ত কঠিন। এভারেস্টে ওঠার জন্য অনেকগুলো শারীরিক ও মানসিক প্রস্তুতির প্রয়োজন হয়, কারণ খুব কম সংখ্যক মানুষই এই চূড়ায় পৌঁছতে সক্ষম হয়। দুই হাজার ছয় সালে পর্বতারোহী ডেভিড শার্প মাউন্ট এভারেস্টে গিয়ে অক্সিজেনের অভাবে প্রাণ হারান। তিনি চূড়ার কাছে পৌঁছানোর পর তার আর ফিরে আসা সম্ভব হয়নি। তার মৃত্যুর কারণ হিসেবে অতিরিক্ত ঠান্ডা ও অক্সিজেনের অভাবকে চিহ্নিত করা হয়। The gate to hell, Turkmenistan. এটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর স্থান, যেখানে আগুন গত পঞ্চাশ বছর ধরে জ্বলছে। দারভাজা গ্যাস ক্রেটার বা the gate to hell তুর্কমেনিস্তানে অবস্থিত একটি বিশাল গর্ত, যেখানে মিথেন গ্যাস আগুনে পুড়ছে। উনিশশো একাত্তর সালে ভূতাত্ত্বিক গবেষণার সময় এখানে মিথেন গ্যাসের একটি বিশাল মজুদ খুঁজে পাওয়া যায়, যাতে একসময় দুর্ঘটনায় আগুনও লেগে পড়ে, যা এখনও একাধারে জ্বলেই চলেছে এবং আগামী শত শত বছর ধরে এই গ্যাস পুড়তে থাকবে বলে ধারণা করা হচ্ছে। এখানে অতি বিষাক্ত গ্যাসের বিপদ থাকায় সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। স্থানীয় বাসিন্দারা বলছেন, এই ক্রেটারের কাছাকাছি যাওয়াটা রীতিমতো আত্মঘাতী হতে পারে। যারা দুর্ঘটনাক্রমে এই গর্তে পড়ে গেছেন তাদের মৃত্যুর ঘটনাও ঘটেছে।
মারিয়ানা ট্রেঞ্চ, প্যাসিফিক মহাসাগর। পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ, যা প্যাসিফিক মহাসাগরের তলদেশে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্র গহ্বর, যেখানে প্রবেশ করাটাও এক বিপজ্জনক কাজ। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় এগারো কিলোমিটার বা ছত্রিশ হাজার ফুট। এমন গভীরতা এবং পানির চাপের কারণে এখানে খুব বেশি গবেষণা সম্পন্ন করা সম্ভব হয়নি। তাছাড়া এখানে পানির তাপমাত্রা মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াস এবং অত্যাধিক চাপের কারণে মানুষের পক্ষে টিকে থাকা অসম্ভব। উনিশশো ষাট সালের তেইশ জানুয়ারি ডন ওয়ালশ এবং জ্যাক পিকার্ড তাদের ডিপসি চ্যালেঞ্জার নামক সাবমেরিনে চেপে মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশে অর্থাৎ চ্যালেঞ্জার ডিপে পৌঁছেছিলেন। তবে সেখানে মাত্র কিছু সময় কাটানোর পর তারা সেখানে এমন এক ভয়ঙ্কর এবং অপরিচিত ও রহস্যময় জীব দেখেন, যা দেখার পর তারা সেখানে খুব বেশিক্ষণ টিকে থাকতে পারেননি এবং দ্রুত ফিরে আসতে বাধ্য হন। বিকিনি অ্যাটল, মার্শাল দ্বীপপুঞ্জ। এটি পৃথিবীর অন্যতম বিপজ্জনক স্থান, কারণ এখানে উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত পরমাণু বোমা পরীক্ষা করা হয়েছিল। এর ফলে এই দ্বীপে আজও রেডিও অ্যাক্টিভ উপাদান বহাল রয়েছে। বিকিনি অ্যাটলের মাটি এবং জল এখনও পরমাণু পরীক্ষার কারণে রেডিয়েশনের জন্য দূষিত। এখানকার পরিবেশে মানুষের বসবাস বা জীববৈচিত্র্যের বিকাশ প্রায় অসম্ভব হয়ে পড়েছে। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে এই অঞ্চলের ব্যাপারে সতর্কতা জারি করেছেন। দু হাজার চোদ্দ সালে অবৈধভাবে কিছু পর্যটক এই দ্বীপে প্রবেশ করেন এবং তাদের বেশ কয়েকজনের শরীরে রেডিও অ্যাক্টিভ কণা শনাক্ত করা হয়। Snake island, Brazil. এই স্থানটি ব্রাজিলের সন্নিকটে অবস্থিত, যেখানে সাপের সংখ্যা অগণিত। এদের মধ্যে রয়েছে বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ সোনালী ল্যান্সহেড ভাইপার। এই দ্বীপে প্রতি বর্গ কিলোমিটারে সাপের সংখ্যা পৃথিবীর অন্য যে কোনো স্থান থেকে অনেকটাই বেশি। সাপগুলো এত বিষাক্ত যে তাদের কামড়ে মৃত্যু অনিবার্য। ব্রাজিল সরকার এই দ্বীপে মানুষের প্রবেশ নিষিদ্ধ করেছেন, কেননা এখানে প্রবেশের ফলে যে কোনো সময় সাপের ছোবলে মৃত্যু হতে পারে। লেক নেট্রন, তানজানিয়া। এই হ্রদটি তানজানিয়ায় অবস্থিত এবং এর পানি এতটাই ক্ষারীয় যে এখানে কোনো জীববৈচিত্র্য টিকে থাকতে পারে না। লেক নেট্রনের পানি এতটাই ক্ষারীয় যে যদি কোনো পাখি বা অন্য প্রাণী এখানে পড়ে যায় তাহলে তাদের দেহ পাথরের মতো কঠিন হয়ে যায়। এটি একটি অদ্ভুত এবং বিপজ্জনক লেক। এখানে কিছু পাখি মারা গিয়ে পাথরের মতো হয়ে গেছে, এমনকি কিছু পাখির মাংসও পুরোপুরি সংকুচিত হয়ে শিলায় পরিণত হয়েছে। ওইমায়াকন, সাইবেরিয়া। ওইমায়াকন গ্রামটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান হিসেবে পরিচিত, যেখানে তাপমাত্রা মাইনাস সাতষট্টি দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে, আর তাই এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থানে পরিণত হয়েছে। তাপমাত্রা এতটাই কম থাকে যে মানুষের শরীর দ্রুত হিমাবহে পরিণত হতে পারে। উনিশশো তেত্রিশ সালে ওইমায়াকনের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় মাইনাস সাতষট্টি দশমিক আট ডিগ্রি সেলসিয়াস।
ক্র্যাকাটোয়া, ইন্দোনেশিয়া। এটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক আগ্নেয়গিরির মধ্যে অন্যতম। আঠারোশো তিরাশি সালে ক্র্যাকাটোয়া অগ্ন্যুৎপাত ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অগ্ন্যুৎপাতের একটি হিসেবে বিবেচিত হয়। এই অগ্ন্যুৎপাতে হাজার হাজার মানুষ মারা গিয়েছিল এবং বিশ্বব্যাপী জলবায়ুতে ব্যাপক পরিবর্তন এনেছিল। তবে উনিশশো সাতাশ সালে ক্র্যাকাটোয়া আগ্নেয়গিরির একটি নতুন দ্বীপে আবারও অগ্ন্যুৎপাত শুরু হয়। এই দ্বীপটি পরবর্তীতে আনা ক্র্যাকাটোয়া নামে পরিচিত হয়। আনা ক্র্যাকাটোয়া থেকে বেশ কয়েকবার অগ্ন্যুৎপাত হয়েছে, তবে আঠারোশো তিরাশি সালের মতো ভয়াবহ কোনো অগ্ন্যুৎপাত ঘটেনি। ক্র্যাকাটোয়ার অগ্ন্যুৎপাতের ফলে গ্যাস এবং ধোঁয়ার মেঘের কারণে পৃথিবী জুড়ে তাপমাত্রা কমে গিয়েছিল এবং প্রাকৃতিক পরিবেশে বিশাল পরিবর্তন এসেছিল। এগুলো পৃথিবীর সেই স্থান যেগুলো সৌন্দর্য ও রহস্যে ভরা হলেও অত্যন্ত বিপজ্জনক। সুতরাং এখানকার পরিবেশে যদি আপনাকে বিস্মিত করে, তবে বাস্তবে আপনি বুঝতে পারবেন যে পৃথিবী কতটা রহস্যময়। আপনি কি এমন কোনো জায়গায় যেতে চান যেখানে প্রকৃতি, বিপদ আর রহস্যের মেলবন্ধন তৈরি হয়েছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।